আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প স্নেহের পরশ। গল্পটি তাহলে শুরু করি। দত্তবাবুর হাত ধরে 7 বছরের বিনি যখন ছোট্ট সাজানো ঘরটার সামনে এলো তখন অবাক হয়ে গেল। ও মা, কত খেলনা! টেডি, পুতুল, গাড়ি। একটা পুতুল ধরতে গিয়েও সংকোচে হাতটা সরিয়ে নিল সে। দত্তবাবু পুতুলটা এনে তার হাতে দিয়ে বলল, নাও মা, এগুলো সবই যে তোমার। মনের মধ্যে ভয় আর চোখের মধ্যে অবিশ্বাস নিয়ে দত্তবাবুর দিকে তাকালো বিনি। এই সব খেলনা তার? বিনির অবিশ্বাস ভরা চোখ দেখে দত্তবাবু মৃদু হেসে তার ছোট্ট ছোট্ট বাবরি চুলগুলো নেড়ে বললেন, হ্যাঁ মা, সব তোমার। দত্তবাবুর স্নেহের পরশে বিনি যেন কেমন মন থেকে একটু ভরসাও পেল। ঘরের মধ্যে গুটি গুটি পায়ে ঢুকল সে। ঘরে ঢুকেই পুতুলগুলো নিয়ে দেখতে দেখতে ডান দিকের দেওয়ালে একটা বড় ছবি ঝোলানো দেখতে পেল বিনি। ছবিটা দেখে অবাক হলো সে। অবিকল তার মতো একটা মেয়ে, মাথায় কোঁকড়ানো চুল, হাসছে তার দিকে তাকিয়ে। সে অবাক হয়ে জিজ্ঞাসার দৃষ্টিতে দত্তবাবুর দিকে তাকালো। কখন যেন দরজার কাছে চলে এসেছে মিসেস দত্ত। তিনি একগাল হেসে বললেন, ওমা সুমি সোনা, কখন এলি মা? বলেই মিসেস দত্ত কাছে গিয়ে পরম মমতায় জড়িয়ে ধরল বিনিকে। দত্তবাবু নিজেও অবাক হয়ে গেলেন। যে মানুষ আজ প্রায় 1 বছর ধরে বিছানা ছেড়েই উঠতে চায়নি, কারোর সাথে কথা পর্যন্ত বলতে চায়নি, সেই মানুষ ওদের গলা পেয়ে এখানে চলে এসেছে। মেয়েটা পুরো রাস্তা গাড়িতে কেমন যেন ভয়ে জড়সড় হয়ে বসেছিল। অনেক চেষ্টা করেও সারা রাস্তা একটাও কথা বলাতে পারেননি তিনি। দত্তবাবু বুঝেছিলেন হয়তো ছোট্ট মানুষটির মনের কোনায় নতুন পরিবেশকে মানিয়ে নেবার ভয় আছে। তাই তিনি সেই ভয় কাটাতে ভেবেছিলেন বিনিকে আগে তার মেয়ে সুমির ছবির সাথে, সুমির খেলনার সাথে পরিচয় করিয়ে মেয়েটাকে একটু ধাতস্থ করে গিন্নির কাছে নিয়ে যাবেন, যাতে বিনি গিন্নির কাছে কিছুটা সহজ হতে পারে। তাদের বছর আটেকের একমাত্র মেয়ে সুমি গত 2 বছর আগে ক্যান্সারের লাস্ট স্টেজে ধরা পড়ে তাদের ছেড়ে চলে গিয়েছিল চিরজীবনের মতো। সন্তান হারানোর শোক স্বাভাবিকভাবে কিছুতেই ভুলতে পারেনি তার স্ত্রী। পাগলের মতো হয়ে গিয়ে প্রায় বিছানাশয্যা হয়ে গিয়েছিল। মনের থেকে বাঁচার কোনো ইচ্ছেই ছিল না আর। শারীরিক জটিলতার কারণে আর মা হবার সম্ভাবনাও ছিল না তার। তারপর সাইক্রিয়াটিস্ট এর সহযোগিতা আর পরামর্শে অনাথ আশ্রম থেকে বিনিকে নিয়ে আসা হয়।
তখনও মিসেস দত্ত জড়িয়ে ধরে আছে বিনিকে। মাঝে মাঝে চুমোই চুমোই ভরিয়ে দিচ্ছেন কাঁদতে কাঁদতে, যেন কতদিন পরে নিজের সন্তানকে কাছে পেয়ে বুক জুড়ালেন তিনি। মুখে ক্রমাগত প্রলাপের মতো বলে চলেছেন, আমি জানতাম তুই আসবি, জানতাম আমি। আর ছোট্ট বিনিও গোল গোল চোখ করে দেখছে তার নতুন মাকে। এই ছোট বয়সেই কত কিছুর অভিজ্ঞতা হয়েছে তার। নিজের বাবা মা কে সে তা জানে না। ছোট্ট থেকেই অনাথ আশ্রমে মানুষ। অনাথ আশ্রমের অন্যান্য অনেক ছেলেমেয়ের কাছে এমন নতুন পরিবেশে গিয়ে অনেক রকমের বাজে আর ভয়ের অভিজ্ঞতার কথা সে শুনেছে এই ছোট্ট বয়সে। এখানে আসার আগে তাই বড্ড ভয় করছিল তার। কিন্তু এই মুহূর্তে নতুন মায়ের স্নেহভরা স্পর্শে আর আদরে কেমন যেন সমস্ত ভয় উধাও হয়ে গেছে বিনির। সত্যিকারের স্নেহের পরশ ছোটরাও মনে হয় ভীষণভাবে উপলব্ধি করতে পারে। এবারে বিনিও ছোট্ট হাতে জড়িয়ে ধরল নতুন মাকে, ভরসায় ভালোবাসায়। দত্তবাবু অলক্ষ্যে চোখের জল মুছে প্রসন্ন চিত্তে দেখতে লাগলেন। অনেক কিছু হারিয়ে পাওয়া দুজন অসমবয়সী মানুষের মনেই নতুন আশার আলোয় নতুনভাবে বেঁচে থাকার প্রেরণা। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে ঝুম্পা, পাঠে জয়তী। ধন্যবাদ।